নমস্কার, গল্পের বৈঠক চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য একটা ভূতের গল্প নিয়ে এসেছি এবং এই ভূতের গল্পটা সত্যি ঘটনার উপর আধারিত, তাই গল্পটা শুনতে থাকুন। সন্ধ্যার কিছু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন আর বৃষ্টি নেই বটে, তবে আকাশের সর্বত্র কালো কালো ছেঁড়া মেঘ। যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে। আমরা কজন আড্ডা জমিয়েছি কুন্তলদার চায়ের দোকানে। আমরা বলতে হাবুল, অতনু, সরোজ, অভিষেক আর পরিতোষ। নানা রকম গল্প হচ্ছে আমাদের ওই চায়ের আড্ডায়, আর সঙ্গে গরম গরম বেগুনি আর মোচার চপ। অভিষেক একটা মোচার চপে কামড় দিয়ে বলল, আজকের কাগজের খবরটা দেখেছিস? হাবুল বলল, কি খবরে? আরে দেখিসনি, আজকে খবরে বেরিয়েছে জয়পুর না জয়তলা বলে কোনো এক গ্রামে হঠাৎ এক প্রেতাত্মার উদ্ভব হয়েছে। দিনে রাতে তারা নাকি বিভিন্ন লোককে জ্বালাতন করছে এবং ভয় দেখিয়ে বেড়াচ্ছে। তবে এটা কোনো দুষ্টু লোকেও কারসাজি হতে পারে, কে জানে আসল খবরটা কি। এসব ফালতু খবরে কান দিয়ে কোনো লাভ নেই, এগুলো হচ্ছে লোকের রটনা। অতনু বলল যে আমার গাল গল্পে বিশ্বাস হয় না, তবে আমার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল, একবারে সত্যি খাঁটি ভূতের ঘটনা। তা তোরা শুনবি নাকি? সবাই একসঙ্গে বলল, হ্যাঁ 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 শুনবো। তারপর অতনু চায়ের চুমুক দিয়ে গল্প বলতে শুরু করলো। আজ থেকে প্রায় 5 কি 6 বছর আগেকার কথা। বিশেষ এক কাজে কলকাতা থেকে ফিরছি, সঙ্গে লটবহর বেশি কিছু নেই। হাওড়া স্টেশনে যখন পৌঁছালাম তখন কিছুক্ষণ আগে কাটোয়া লোকাল ছেড়ে চলে গেছে। কি আর করা যাবে 1 ঘন্টা অপেক্ষা ছাড়া। একটু হতাশ হয়ে একটা বেঞ্চ দখল করে বসলাম। আসার পথে একখানা বাংলা পত্রিকা কিনেছিলাম, সেটাই খুলে পড়তে শুরু করলাম। অপেক্ষার অবসান ঘটিয়ে যখন ট্রেনে উঠলাম তখন বেলা 3টে বেজে গেছে।
ব্যান্ডেল ছাড়িয়ে কিছুটা আসার পর দেখি বেলা প্রায় শেষ হয়ে আসে। পশ্চিম দিগন্তে শেষ বেলার আলো ছড়িয়ে পড়েছে উঁচু তালগাছের মাথায়। কাটোয়া যখন পৌঁছালাম তখন পুরোদস্তুর সন্ধ্যাবেলা। বাসের আশা করাটা বৃথা, তাই সদর রাস্তার মোড়ে দাঁড়িয়ে লরি বা ছোট গাড়ির অপেক্ষা করতে লাগলাম। দু একটা গাড়ি পেরিয়েও গেল সজোরে। হাত নেড়ে কোনো ফল হলো না। বেশ মুশকিলে পড়া গেল তো। ভাবনাও হলো এই অবস্থার জন্য। মনে মনে দুর্গা নাম জপ করতে লাগলাম এই বিপদ থেকে উদ্ধারের জন্য। কিছু বাদে একখানা ধান বোঝাই করা লরি আসতে দেখা গেল। আমি জোরে জোরে হাত নাড়তে লাগলাম। আমাকে পেরিয়ে গিয়ে সামনে রাস্তা ধারে গিয়ে দাঁড়ালো লরিটা। না, শেষ মেশে কাজ হয়েছে তাহলে। আমি এক ছুটে লরির ড্রাইভারের সামনে গিয়ে দাঁড়ালাম। তারপর আমাকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে লাগলাম। ওই লোকটি তখন আমার বাড়ির ঠিকানা জানতে চাইলে। আমি সব কিছু খুলে বললাম। লোকটা শুনে টুনে কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, বাবু, এ গাড়ি তো গ্রামের ওপর দিয়ে যাবে না, 4-6 মাইল আগেই তোমাকে তাহলে নেমে পড়তে হবে। কি আর করা যাবে, অগত্যা তার কথাতেই রাজি হয়ে গেলাম। তারপর ব্যাগ দেখে সামান্য কিছু টাকা বের করে তার হাতে দিলাম। প্রথমে আপত্তি করলেও পরে সেটা নিয়ে নিল। তারপর দেখছি লোকটা বেশ খুশি হয়েছে এবং খুশি হয়েই আমার গাড়িতে তুলে নিল। গাড়ি ছুটতে শুরু করেছে বেশ জোরেই। রাস্তার দুধারে গাছপালা, বাড়িঘর, মাঠ সরে যাচ্ছে দ্রুত। লোকটা এক নাগাড়ে অনেক কিছু বলে যাচ্ছে। আমি শুধু মনে মনে অনেক কথা চিন্তা করছি। ভাবছি যে এরপরে কী করে পৌঁছাবো গ্রামে। রাতও বেশ হয়ে এসেছে। বেশি কথা বলছি না আমি, কারণ মনের মধ্যে অনেক দুশ্চিন্তা। ভালোই ভালোই বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি। গাছপালার আড়ালে দু একটা গ্রাম চোখে পড়ে। আবার গাড়ির গতিতে সরে যাচ্ছে দ্রুত। মাঝে মাঝে মনে হচ্ছে গাড়ির হেডলাইটের আলোখানা অন্ধকার চিরে এক অজানা রহস্যপুরীতে নিয়ে যাচ্ছে। এ কথা সে কথা ভাবতে ভাবতে কখন যে লোকটার বলা স্থানে এসে পৌঁছে গেছি তা খেয়ালই নেই। হঠাৎ গাড়ির ব্রেকের আওয়াজে সম্বিত ফিরে পেলাম। ড্রাইভার সাহেব বললেন, বাবু, এই যে আপনার জায়গা চলে এসেছে। লোকটাকে ধন্যবাদ জানিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। হাসি মুখে বিদায় নিল সে।
এবার বাড়ির রাস্তা ধরলাম। এখান থেকে প্রায় মাইল চারেকের পথ আমার বাড়ি। হাঁটা ছাড়া দ্বিতীয়ত কোনো রাস্তা নেই আমার সামনে, কারণ যে মোড়ে আমি দাঁড়িয়ে আছি সেখানে কোনো তো যানবাহন চোখে পড়ল না, না পড়ারই কথা এসব সময়। জেলা বোর্ডের পাকা রাস্তা হয়েছে এখন। রাস্তাঘাট নেহাত মন্দ নয়, তবে একা থাকার ভয়ও হলো একটু। চোর ডাকাত নেই এই অঞ্চলে, তবে ভয়টা অন্য কিছুর। আমার একটু মানে ওনাদের একটু ভয় করে চলি আর কি। সত্যি কথা বলতে খুব ভয়ই লাগে আমার। আবার দুর্গা নাম জপ করতে লাগলাম। মনের ভয়টাকে তাড়ানোর জন্য গুনগুন করে একটা গান ধরলাম। সামনের গ্রামটাকে ছাড়িয়ে যখন কিছুটা রাস্তা হেঁটে এসেছি তখন ভয়টা যেন আবার পেয়ে বসলো। সামনের রাস্তা নিস্তব্ধ, নিঝুম ও জনমানব শূন্য। দুধারে শুধু তাল, সোনাঝুরি আর বাঁশ গাছের বন। শুধু দু একটা কুকুর কুণ্ডুলি পাকিয়ে শুয়ে আছে রাস্তার ওপর। হঠাৎ আমার পায়ের শব্দে তারা মুখ তুলে একবার আমার দিকে তাকালো, তারপর আবার আগের মতো শুয়ে পড়ল। হেঁটে চলেছি এক নাগাড়ে, এ পথ যেন আর শেষ হতে চায় না। চারিদিক অন্ধকারে ডুবে আছে, চোখে ভালো করে কিছু ঠাওরও হয় না। আমার পায়ের খসখস শব্দ ছাড়া একটা না ঝিঝি পোকার ডাক ভেসে আসছে পাশের ঝোপ জঙ্গল থেকে। হঠাৎ সব আওয়াজকে ছাপিয়ে দিয়ে দূরে কোথাও যেন এক পাল শিয়াল ডেকে উঠল। গাটা যেন একবার ছমছম করে উঠল। ওপর দিকে একবার মুখ তুলে চাইলাম, আকাশে চাঁদ নেই, শুধু তারারা মিটমিট করে জ্বলছে। এই নক্ষত্র খচিত আকাশের নিচে আমি একা হেঁটে চলেছি এই বিদীর্ণ অন্ধকার ভেদ করে। আমার হাতের টর্চ লাইটখানা আমাকে ঘিরে শুধু একটা আলোর বৃত্ত তৈরি করেছে মাত্র, আর সামনে শুধু অন্ধকারের স্তূপ। অনেকখানি পথ নির্বিঘ্নেই কেটে গেল। রাতও বেশ হয়েছে। এই সময় কেন জানি না ঘুরিয়ে ফিরিয়ে ভূতের গল্পগুলো মনে পড়তে লাগলো। এসব জায়গা নিয়ে অনেক ভূতের গল্প শুনেছি ঠাকুমার মুখে। সে রাতটা যে ভূত চতুর্দশীর রাত ছিল তা আমার মনে ছিল না, থাকলে একা আসা আমার সাহস হতো না। অনেকটা পথ ভাঙার পর দূরে আমাদের গ্রামের সীমানা চোখে পড়ল। এবার হয়তো তোদের মনে হতে পারে যে গ্রামের সীমানা আমি বুঝলাম কি করে ওই অন্ধকারের মধ্যে। তার কারণ হচ্ছে আমাদের গ্রামে ঢোকার আগে বেশ বড় একটা শিব মন্দির আছে, যার চূড়া অনেক দূর থেকে দেখা যায়। অন্ধকারে তা আমি দেখতে পেয়েছি। মনে মনে ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানালাম। মনের ভয় কেটে গিয়ে সাহসের সাথে দ্রুত পায়ে এগিয়ে চললাম গ্রামের দিকে। কিছু পথ এগিয়ে এসেছি, এমন সময় একটা শব্দ আমার কানে এলো। না, কোনো জন্তু জানোয়ারের শব্দ নয়, কিসের শব্দ তা আমি প্রথমটা ঠিক বুঝতে পারলাম না। শব্দটা কানে আসতেই সেখানেই আমি কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে পড়লাম। চারিদিক অন্ধকারে ছেয়ে আছে, রাস্তার দুধারে শুধু ঝোপ আর জঙ্গল আর বড় বড় ইউক্যালিপটাসের গাছ। আমার পাশেই একটা তেঁতুল গাছ অন্ধকারে মাথা তুলে দাঁড়িয়ে আছে। ওই ঝোপ জঙ্গল থেকেই বোধ করি বুনো জুঁই ফুলের গন্ধ ভেসে আসছে এবং চারিদিকে মো মো করছে। শব্দটা আস্তে আস্তে এগিয়ে আসছে আমার দিকে। না, অন্য কোনো রকম শব্দ নয়, ওটা একটা মৃদু পায়ের শব্দ। হঠাৎ করে যেন আমার পেছনে জেগে উঠেছে। আমি ভয়ে ভয়ে পেছন ফিরে একবার চাইলাম। তারপর যা আমি দেখলাম তাতে আমার সারা শরীর জুড়ে হিমশীতল এক স্রোত বয়ে গেল। আমি আড়ষ্ট পায়ে ওইখানেই দাঁড়িয়ে রইলাম, এক পাও যেন এগিয়ে যেতে পারলাম না। আমার সারা শরীরের রোম খাড়া হয়ে উঠল। আমি অস্পষ্ট দেখতে পেলাম দূরে মাঠের মধ্যে একটা ছায়ামূর্তির আবির্ভাব ঘটেছে। সে আস্তে আস্তে আমার দিকে যেন এগিয়ে আসছে। সে আমাকে দেখতে পেয়েছে কিনা কে জানে। আমি ভয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলাম আর ভগবানের নাম করতে লাগলাম। হঠাৎ দেখি ছায়ামূর্তিটা চলতে চলতে দাঁড়িয়ে পড়েছে, হয়তো আমাকে দেখেই বোধ হয়। তারপর আর কোনো শব্দ নেই, শুধুমাত্র আমার হৃৎপিণ্ডের দ্রুত ওঠানামার শব্দ ছাড়া। এরপর আমাকে চমকে দিয়ে মানুষের কণ্ঠে একটা ডাক শোনা গেল সেই অন্ধকার ফুঁড়ে, কে যান মশাই, একটু দাঁড়ান না। এ যে মানুষের গলা, তাহলে তো ভূত নয়। আমি মিছিমিছি ভয় পাচ্ছিলাম। আবার আস্তে আস্তে মনে সাহস ফিরে এলো। আরও একবার ভগবানকে স্মরণ করে নিলাম। আমি চুপচাপ ওখানে দাঁড়িয়ে রইলাম লোকটা না আসা অবধি। লোকটা কাছে আসতেই বলল, কোথায় যাবেন মশাই? আমি আঙুল দেখিয়ে সামনে গ্রামের দিকে ইশারা করলাম। লোকটা খুব খুশি হয়ে বলল, আমিও চললাম তো ওই গ্রামে, চলুন না একসাথে গল্প করতে করতে যাওয়া যাক। আমার মুখ দিয়ে কোনো কথা সরছিল না এই ঘটনার আকস্মিকতার জন্য। নিজেকে সামলে নিয়ে গলা ঝেড়ে বললাম, হ্যাঁ চলুন একসাথে যাওয়া যাক। লোকটাকে অন্ধকারে ঠিক দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কেন জানি না ওই গলাটা খুব চেনা চেনা ঠেকলো। লোকটার আপাদ মস্তক চাদর দিয়ে ঢাকা। চাদর ঢাকা না মতো তেমন ঠান্ডা এখনো পড়েনি। যাই হোক, ওসব ব্যাপারে আর মাথা ঘামালাম না। শেষমেশ একটা সঙ্গী তো পাওয়া গেল। এবার আগের মতো ভয়টা মন থেকে পুরোপুরি মুছে গেল। চুপচাপ কিছু না বলেই পাশাপাশি হেঁটে যাচ্ছিলাম দুজনে। হঠাৎ লোকটা মৌনতা ভঙ্গ করে আমার দিকে একটা প্রশ্ন ছুড়ে দিল, কোথায় গেছিলেন মশাই? সংক্ষেপে বললাম, কলকাতা। আবার সব চুপচাপ, শুধুমাত্র আমাদের পায়ের খসখস শব্দ ছাড়া। নীরবতা ভঙ্গ করে আমি বললাম, আপনি কোথা থেকে আসছেন? লোকটা একটু হেসে জবাব দিল, জীবনপুর থেকে। ও, সত্যি কথা বলতে একটা কথা বলবো, আপনার গলাটা খুব চেনা চেনা লাগছে, তাই আপনার নামটা কি জানতে পারি? আর আমাদের গ্রামে কাদের বাড়ি যাচ্ছেন আপনি? লোকটা আস্তে আস্তে বলল, আমার নাম নন্দ, আমি যাচ্ছি দিদির বাড়ি কালী পুজো আর ভাইফোঁটা সারতে। গৌরহরি ঘোষ হচ্ছে আমার দিদির শ্বশুরমশাই, আপনি চেনেন তাকে? আরে হরিকাকাকে আমি চিনব না, বিলক্ষণ চিনি। ও, তাহলে তুমি বীরেনের শালা নন্দ? আমাকে চিনতে পারলে না? বীরেনের বন্ধু আমি। মনে আছে কয়েক বছর আগে একসাথে জটাধরী বাবার মেলায় দেখা হয়েছিল, মনে পড়ে তোমার? আরে তুমি, সত্যি আমার বড় অন্যায় হয়ে গেছে, তোমার গলাও শুনে আমি চিনতে পারিনি। হ্যাঁ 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 হ্যাঁ, এবার সব মনে পড়েছে আমার। সেবার অনেক রাত অবধি ঘুরেছিলাম একসাথে, তোমাকে আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না, আসলে দুশ্চিন্তার জন্য মনটা একটু চঞ্চল হয়েছে তাই। না না ঠিক আছে, এরম তো হয়েই থাকে। গল্প করতে করতে কখন যে বাড়ির সামনে এসে পড়েছি তা খেয়াল করিনি। হঠাৎ নন্দ বলল, তাহলে দাদা তোমার বাড়ি তো এসে গেছে। আমি সামনে তাকিয়ে দেখলাম, তাই তো, একবারে খেয়াল করিনি। বেশ আসি তাহলে। একা যেতে পারবে তো, না এগিয়ে দিয়ে আসবো? নন্দ বলে, না না, তারা দরকার পড়বে না, এইটুকু তো মোটে পথ। বেশ আসি তাহলে। এই বলে আমার দিকে না তাকিয়ে হন হন করে রাস্তা ধরে চলে গেল। আমি চোখ ফিরিয়ে নিয়ে বাড়ির গেটের সামনে এসে দাঁড়ালাম। কয়েকবার টোকা মারতেই মা এসে দরজা খুলে দিল। আমাকে দেখে মা বলল, এত রাত হলো যে? আমি মুখে শুধু বললাম, ট্রেন পাইনি, তাড়াতাড়ি কিছু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে। বেশি কথা বলতে তখন ভালো লাগছিল না। মা বলল, হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত বেড়ে দিচ্ছি। হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি মুখে কিছু গুজে নিয়ে ঘরে গেলাম। বিছানায় গা এলিয়ে শুয়ে পড়লাম। পথশ্রমে ক্লান্ত ছিলাম, তাই ঘুম আসতে আর দেরি হলো না। পরের দিন কালী পুজো। বেশ বেলা করে উঠে নিজের কাজ সারলাম। তারপর পুজোর মধ্যে সারাটা দিন কীভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। অনেক রাত অবধি পুজো মণ্ডপেই কাটলো। তারপর পুজো মিললে বাড়ি ফিরে ঘুম।
ভাইফোঁটার দিন ভাবলাম একবার বীরেনের বাড়ি থেকে ঘুরে এলে কেমন হয়, সবার সাথে দেখাও হয়ে যাবে, এমনকি নন্দের সাথেও দেখা হয়ে যাবে। এরকম মত ঠিক করে আস্তে আস্তে বীরেনের বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিলাম। বীরেনের বাড়ি পৌঁছে দেখি বীরেনের বউ উদাসীন চাহনিতে সামনের দিকে তাকিয়ে আছে। আমার পায়ের শব্দে মুখ ফিরিয়ে চাইল, দেখলাম চোখে জলে ভিজে যাচ্ছে আর গাল গড়িয়ে দরদর করে জল পড়ছে। আমি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বৌদি, তুমি কাঁদছো কেন? হাত দিয়ে চোখে জল মুছতে মুছতে বলল, কি আর বলবো ভাই, দুঃখের কথা। আমি একবার এদিক সেদিক তাকিয়ে বললাম যে নন্দকে তো দেখছি না, তো কোথায় গেছে? বীরেনের সাথে বেরিয়েছে নাকি? বীরেনের বউ হঠাৎ চমকে উঠল যেন আমার কথায়। তারপর মুখে কিছু না বলে আবার অঝরে কাঁদতে বসলো। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলল, নন্দ তো আর নেই তো আমাদের মধ্যে, সে তো আমাকে ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য। আমি অবাক হয়ে বললাম, কি বলছো গো বৌদি? হ্যাঁ গো, আমি সত্যি বলছি, আমার ভাই আর নেই গো। আমার মাথা যেন কাজ করছে না। থপ করে একটা চেয়ারে বসে পড়লাম। মনের মধ্যে অনেকগুলো চিন্তা ঘুরপাক খেতে লাগলো। সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। সেই রাতে তাহলে কার সাথে এতটা পথ এলাম? কে ছিল ও? নন্দুর আত্মা? কেমন যেন গোলমাল ঠেকছে। আমি শুধু বিহ্বল মুখে বললাম, কি করে মারা গেল নন্দ? কলকাতায় কাজে গিয়েছিল মাস ছয়েক আগে। রাস্তা পার হতে গিয়ে একটা বাস এসে পিষে দেয়। কাঁদতে কাঁদতে জবাব দিল বীরেনের বউ। আর কিছু বলার মতো মুখ ছিল না। আস্তে আস্তে ওখান থেকে উঠে বাড়ি মুখো হাঁটা দিলাম। সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই। আজকের ভাইফোঁটার দিনে ভাই যদি সঙ্গে না থাকে, তার মতো দুঃখ দিদির মন ছাড়া আর কে বুঝবে। মনে মনে ভাবলাম সবই যেন মায়ার খেলা। এই জগৎ সংসারে সব কিছু মায়ার অদৃশ্য বন্ধনে বাঁধা। এই মোহ ছাড়ানো বড় দুঃসাধ্য। তাই নন্দ এই মোহ কাটাতে পারেনি। মৃত্যুর পরও বারবার ফিরে আসে এই টানে। হয়তো আবার হয়তো ফিরে আসবে একদিন। গল্প থামিয়ে চুপচাপ বসে রইলাম। বাকিদের মুখেও কোনো কথা নেই। হঠাৎ ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল।